আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে skill itbd র পক্ষ থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের আমাদের এই ভিডিওটাকে আপনি দুইভাবে নিতে পারেন। এক, যে আপনি একটা মোটিভেশনাল ভিডিও হিসেবে নিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে এই ভিডিওটা দেখে আপনি শিখতে পারবেন কিভাবে হচ্ছে আমরা freepik থেকে পেমেন্ট নেই, অর্থাৎ freepik থেকে আপনার আর্নিংটা কীভাবে উত্তোলন করবেন সেই বিষয়টা দেখতে পারবেন। এবং এটা আর্নিংটা আমাদের পেওনারে যাওয়ার পরে পেওনার থেকে কিভাবে হচ্ছে আপনি টাকায় কনভার্ট করবেন, অর্থাৎ ব্যাংকে নেবেন, সেই বিষয়টা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারশো সত্তর ডলার হচ্ছে আমাদের ইনকাম এখানে আছে। যদিও হচ্ছে আপনার ইনভয়েসে পুরোটা অ্যাড হবে না। আমরা দেখি আমাদের ইনভয়েসটা হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে চেক করতে হবে ইনভয়েসে আমাদের কত ডলার অ্যাড হয়েছে। তো আমরা যদি এখন দেখি ইনভয়েসে যেই ডলারটা আসছে, অথবা হচ্ছে আপনার বিলিং অ্যান্ড ইনভয়েস এই জায়গা থেকেও দেখতে পারেন। মানে একই জিনিস আপনাকে দেখতে হবে, জাস্ট এই যে নীল কালারের যে ইয়াটা আসছে এখান থেকে জাস্ট ভ্যালিডেট অপশানটা থেকে আপনাকে ভ্যালিড করে দিতে হবে। তো আমাদের এখানে আসছে তিনশো আটাশি ডলার, যেটাতে হচ্ছে প্রায় সাতচল্লিশ হাজার টাকার মতো আসে। তো প্রথমে যে আমাদের অ্যামাউন্টটা দেখাইছিল সেটা দেখে হচ্ছে প্রায় সাতান্ন হাজার টাকার মতো আসছিল। ভ্যালিডেট করে দেওয়ার পর আমাদেরকে কয়েকদিন ওয়েট করতে হবে। ধন্যবাদ সবাইকে। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আমরা হচ্ছে freepik থেকে একটা উইথড্র নিয়েছি তিনশো আটাশি ডলার, বাট এটা আইসা পৌঁছাইছে আমার এখানে এগারো তারিখে, আজকে হচ্ছে ষোলো তারিখ হয়ে গেছে। বাট তারপরেও হচ্ছে আমি এটাকে ডলারটাকে আর টাকায় কনভার্ট করতে পাইনি একটু ব্যস্ততার কারণে। আর এমনিতেও আমি হচ্ছে যে উইথড্র দেওয়া বা পেমেন্ট উঠানো এইগুলোর ভিডিও আমি কখনোই করি না, বাট এবার করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর যারা নতুনরা আছেন তারা যেন একটু মোটিভেশন পান। অনেকে মনে করেন যে এখান থেকে ইনকাম হয় না, এরকম মনে করেন। সো আসলে এখান থেকে ইনকাম হয়, আপনারা কাজ করলেই এখান থেকে ইনকাম নিতে পারতেছেন। সো আমি ব্যস্ততার কারণে হচ্ছে এগারো তারিখে আনছি, এগারো তারিখে ডলার ঢুকছে, বাট আজকে ষোলো তারিখে হচ্ছে আমি উইথড্র দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমার এখানে তিনশো আটাশি ডলার আসছিল freepik থেকে, বাট এখানে তিনশো উনষাট হয়ে গেছে। এটার কারণ কি, এখানে হচ্ছে আমাকে একটা ইয়ারলি যে একটা ট্যাক্স আছে এটা কাটছে এখান থেকে। পেওনারে যে একটা ফ্রি আছে ইয়ারলি, এটা হচ্ছে উনত্রিশ ডলার, উনত্রিশ দশমিক পঁচানব্বই, অর্থাৎ তিরিশ ডলারের মতো কাটছে। এখন আমরা দেখি কিভাবে এটাকে উইথড্র দেওয়া লাগে বিষয়টা দেখি। আমরা এখানে যাব, এদিক থেকে হোম হোম বাটনের নিচের দিকে চলে আসবেন, উইথড্র অ্যান্ড কনভার্টে যাবেন। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনি কিভাবে হচ্ছে উইথড্র নিতে যাচ্ছেন। সো আমি হচ্ছে ব্যাংকের মাধ্যমে উইথড্র নিতেছি, উইথড্র টু ব্যাংক, এটাতে আমি দিয়ে দেবো। আমার সব কিছু অ্যাড করা আছে, ব্যাংক ইনফরমেশন সব কিছু অ্যাড করা আছে। আপনারা জাস্ট ব্যাংক ইনফরমেশন অ্যাড করে নেবেন, তাহলে আপনি এখান থেকে উইথড্র করে ফেলতে পারবেন। তারপরে এখানে দিতে হবে যে আমি কত ডলার নিব, আমার মনে নেই কত আছে, তিনশত তিনশত উনষাট ডলার, রাইট, ওকে। সো এখানে হচ্ছে ব্যালেন্সটা আমার কি আছে, আমার ব্যালেন্সটা ইউএসডিতে আছে। এখানে আছে আমার তিনশো উনষাট ডলার। কত ডলার নিব আমি পুরোটাই নিয়ে নিতে চাচ্ছি এখান থেকে।
তিনশো উনষাট ডলারে হচ্ছে আমার আসে বিয়াল্লিশ হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা, মানে হচ্ছে আমি ব্যাংকে পাবো বিয়াল্লিশ হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা, কারণ আমি যে ইসলামী ব্যাংকটা এখানে অ্যাড করে রাখছি। আপনি যদি এখানে দেখেন যে তিনশো উনষাট ডলারে কত টাকা আসে, ডলার টু টাকা যদি আমরা তিনশো উনষাট তিনশো উনষাট ডলারে আসে দেখেন তেতাল্লিশ হাজার আটশো সাতানব্বই টাকা। সো মোটামুটি আমাকে দুই হাজার টাকার মতো কম দেওয়া হইতেছে এদিক এদিক থেকে, দুই হাজার না প্রায় ষোলোশো টাকার মতো কম দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে একশো সতেরো টাকা বা একশো আঠারো সাড়ে সতেরো টাকা বা আঠারো টাকার মতো কাছাকাছি হচ্ছে রেট ধরতেছে। বাট অনলাইনে রেট আছে কত ডলারের, ডলার টু টাকা একশো বাইশ টাকা। সো এই পরিমাণ কম ধরতেছে, এখানে একশো বাইশ টাকা আমাকে রেট দিচ্ছে তারা একশো সতেরো টাকা। সো এই জায়গাতেও কিছু পরিমাণ টাকা কাটবে, কারণ হচ্ছে কারণ হচ্ছে ব্যাংক এই জায়গা থেকে কিছু একটা ইন্টারেস্ট নিবে আমাদেরকে। ব্যাংক যে আমাদের ডলারটাকে ইয়া ইয়া ডলারটাকে হচ্ছে টাকায় কনভার্ট করে দেবে, সেই সেই জন্য হচ্ছে তারা কিছু টাকা এখান থেকে কেটে রাখবে। সো তারা হচ্ছে এক এক ডলার সমান সমান ধরতেছে একশো সতেরো টাকা। সো এখানে হচ্ছে চাইলে আপনি কিছু লিখতে পারেন এটা মনে রাখার জন্য যে আপনার কিসের কিসের পেমেন্ট। সো আমরা রেখে দিচ্ছি, সো এটা লিখে দিচ্ছি। আর এদিক থেকে আমার সব কিছু ঠিক আছে। এটা হচ্ছে শিডিউল করার জন্য বলতেছে যে কত তারিখে আপনি নিতে চাচ্ছেন। সো আমি এরকম কিছু চাচ্ছি না, আমি হচ্ছে ইনস্ট্যান্টলি নিয়ে নিতে চাচ্ছি। ইনস্ট্যান্টলি নিয়ে নিলেও এখনই আসবে না, দুই তিন দিন হয়তো সময় লাগতে পারে আপনার এটা, ঠিক আছে। সো এটা আমার চলে গেছে এখান থেকে তিনশো উনষাট, এই অ্যামাউন্টটা আমি পাবো। ওকে, এটাকে হচ্ছে রিভিউ দিচ্ছি আমি এখান থেকে। রিভিউ দিলে হচ্ছে আমার ব্যাংকের ইনফরমেশন সব কিছু এখানে আসতেছে। এই জায়গাটা হচ্ছে আমি ব্লার করে দেব। ওকে, তারপর এখান থেকে উইথড্র আমি করে দিচ্ছি। সব কিছু একবার দেখে নেবেন যে আপনাকে কত রেট দিচ্ছে। রেটটা মাঝে মাঝে ওঠানামা করে, তো মোটামুটি ভালোই রেট দিচ্ছে, অনেক সময় তো একশো পনেরো টাকাও দেয়। সো এই হিসাবে মোটামুটি আজকে ভালো রেট দিচ্ছে। সো আমি উইথড্র করে নেব আজকে। Okay, your fund are on the way. আমার যেইটা ছিল না, সো আমার হচ্ছে এটা হচ্ছে পেমেন্টটা চলে গেছে। আমার ট্রানজ্যাকশন আইডি হচ্ছে এটা, এটাকে আমি ব্লার করে দেওয়ার চেষ্টা করব। কিছু জিনিস ব্লার করে দিতে হয় প্রাইভেসির স্বার্থে, যেমন হচ্ছে আমি adobe stock এর পেমেন্টের যে স্ক্রিনশটগুলো শেয়ার করি তখন হচ্ছে আমি আমার নাম, আমার অ্যাকাউন্টের নাম এগুলো হচ্ছে হাইড করে দেওয়ার চেষ্টা করি। কারণ আমরা যারা আছি বাংলাদেশি মানুষজন, তাদের অভ্যাস বা চিন্তাধারা খুব একটা ভালো না। আমরা নানা রকম সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করি। অনেকে বলে ভাই কেন হাইড করে দেওয়ার কি আছে, ভাই আপনি ভালো মানুষ বুঝলাম, বাট সবাই তো আর ভালো না, সবাই হচ্ছে অ্যাকাউন্টে ঢুকে নানা রকম প্রবলেম করার চেষ্টা করে। সো এতটুকু পর্যন্তই আজকে ছিল। সো আমাদের যেই কথা, ফাইনাল কথা যেটা, যেই কারণে হচ্ছে আমরা এই উইথড্র ভিডিওটা করছি, সেটা হচ্ছে যে মার্কেট প্লেস থেকে আর্ন করা যায়, ঠিক আছে। মার্কেট প্লেস থেকে আর্ন হয়, আপনাদেরকে জাস্ট মন দিয়ে বুঝে শুনে কাজ করতে হবে। অনেকে মনে করে যে ভাই এআই আসছে এখন তেমন একটা কাজ করা যায় না। সো এআই আসার পরে আমার আর্নিং বাড়ছে, ইভেন শুধু আমি না, এরকম বহু মানুষের আর্নিং বাড়ছে এআই আসার পরে। সো আপনাকে জাস্ট এআই থেকে প্রপারলি ইউজ করতে হবে, আর এআইকে প্রপারলি ইউজ করার মাধ্যমে হচ্ছে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। এখন যদি আপনি এখান থেকে সেখান থেকে ভিডিও দেখে দেখে কাজ করা শুরু করে দেন তাহলে হ্যাঁ পারবেন আপনি, বাট একটু সময় লাগবে। আর যদি এই কাজটাকে তাড়াতাড়ি করতে চান, একটু আর্লি আপনি এআইকে ব্যবহার করে একটু দ্রুত সময়ে একটা ভালো পরিমাণ ইনকাম করতে চান, তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে একটা প্রফেশনাল মানের গাইডলাইন নিতে হবে। এখন যে শুধুমাত্র আমাদের ব্যাচে ভর্তি হইতে হবে, আমাদের কাছ থেকে শিখতে হবে, এরকম কোনো কথা না। এরকম আরও বহু মানুষ শেখাচ্ছে, তাদেরকে কতটা আপনি নির্ভর করতে পারবেন তাদের উপর এটা একটু দেখে শুনে তাদের বিষয়ে একটু যাচাই বাছাই করে তাদের কাছ থেকে একটু প্রফেশনাল মানের গাইড গাইডলাইন নিতে পারেন। আমি বলবো অবশ্যই একটা প্রফেশনাল মানের গাইডলাইন নেবেন, তাহলে হচ্ছে আপনি আপনার যে জার্নিটা এটা একটু দ্রুত সময়ে করতে পারবেন, ঠিক আছে? আপনার আর্নিংয়ের ব্যাপারটা একটু দ্রুত সময়ে নিয়ে আসতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।